আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যে কিতাবটি নিয়ে হাজির হচ্ছি, কিতাবটির নাম হলো Adi Asol Lojjatunesa সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই কিতাবটি। এই কিতাবটির মাধ্যমে কী কী কাজ করতে পারবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম বলে রাখি, কিতাবটি কিন্তু একটা ইন্ডিয়ান কিতাব, লাল কালির। তো এখানে ইসলামী মাইন্ডের কিতাব, এখানে সব কিছু কিন্তু কোরআনের আয়াত ব্যবহার করে করা হয়েছে সহিভাবে। এছাড়া এখানে যে নকশাগুলো রয়েছে, পবিত্র কালামের বিভিন্ন সূরার নকশা ব্যবহার করা হয়েছে। নকশাগুলো দ্বারা আপনারা এই কাজগুলো করবেন। তো সর্বপ্রথম এখানে যে তদবিরটি আপনাদের মাঝে উপস্থাপন করেছি বা রিভিউ করবো, এটি হলো জিনের আসর দূর করা তদবির। প্রিয় দর্শক, জিনের আসর করা রোগীর চিকিৎসা আপনারা কীভাবে করবেন সেটি আপনারা এখানে এই তদবিরটি এখানে আছে। এছাড়া যদি দেখতে পাচ্ছেন, জিন হাজির ও পরীক্ষা করা তদবিরটি এখানে আছে। তো আমি যদি আপনার একটু পড়ে শোনাই, জিনের আসর দূরটা আপনি কীভাবে করবেন। যদি কেউ জিন গ্রস্ত বা যে কোনো বদ আসরগ্রস্ত ব্যক্তির সম্মুখে নিম্নের নকশাটি লিখে পলিতা বানিয়ে জ্বালায়া আল্লাহর রহমতে জিনগ্রস্ত বা বদ আসরগ্রস্ত রোগীর উপর হইতে বদ আসর দূর হয়ে যাবে। এই নকশাটির কথা বলা হয়েছে। এভাবে এখানে অসংখ্য কাজ রয়েছে কিতাবটিতে। আমি যদি আপনাদেরকে আরও কয়েকটি তদবির বলি, যেমন দেওভূত পরি ছাড়ানো তদবিরটি এখানে আছে, আপনারা করতে পারবেন। এই যে প্রভাব বিস্তার ও দারিদ্রতা দূর করার তদবিরটি রয়েছে। এছাড়া প্রতিপক্ষের উপর জয়লাভ করার তদবির, এই ধরনের যে কাজগুলো রয়েছে, রুজি বৃদ্ধি, বাসনা পূরণ, কয়েদ মুক্তি ও শত্রুতা বিনাশ করার তদবির, বিচারকের দৃষ্টি আকর্ষণ করে মামলা জয়লাভের তদবির, দৃষ্টিশক্তি প্রখরতা বৃদ্ধি করার তদবির, জনপ্রিয়তা অর্জন ও সূক্ষ্মবোধ সৃষ্টির তদবির। এভাবে এখানে দেখতে পাচ্ছেন ইসমে আজম তৈরি করার তদবিরটি এখানে আছে। আপনারা কীভাবে করবেন কাজগুলো সব কিছু লেখা আছে। কোনো ব্যক্তিকে বশ করার তদবিরটি এখানে আছে। প্রিয় দর্শক, আপনারা যে কাউকে বশ করতে পারবেন। প্রেমে পাগল করার তদবিরটি এখানে আছে। নিয়ম কানুন এবং দোয়া বিস্তারিত সব কিছুই কিন্তু এই কিতাবটির মধ্যে আপনারা পেয়ে যাবেন, করতে পারবেন এই কিতাবটির মাধ্যমে। তো প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই কিতাবগুলো নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।